গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি দেখো একদম রেডি ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য। তো আজকে আমাদের ট্রিপ হচ্ছে Kolkata টু ব্যাঙ্গালোর। আমি বাড়ি ফিরবো আজকে, আর আজকে দশটার সময় ক্যাব আসবে আমাদের নিতে, কিন্তু সাড়ে সাতটার মধ্যে আমি একদম রেডি টেডি হয়ে গেছি। কেন বলো তো? কারণ এখন আমরা বাইরে বেরোবো, ভগবতীতে যাব কচুরি টচুরি খেতে। তো আজকে এগুলো ইচ্ছে আছে, কিছু মিষ্টিও নিয়ে নেবো ভাবছি। যদি দেখি মানে মোটামুটি ভালো মিষ্টি আছে তাহলে আমি একটুখানি মিষ্টি নিয়ে নেব ওখানের জন্য, মানে ওখানে গিয়ে খাবো টাবো বলে। এই কয়দিন না খুব মিষ্টি দেখেছি, কিন্তু যখনই মিষ্টির দোকানে যাচ্ছি আমার পেট পুরো ভরা, মিষ্টি কিছু খাওয়াই হয়নি। আগের দিন শিবানীর মিষ্টিও খেয়েছি, এখানে দেখলাম নতুন দোকান হয়েছে শিবানী, মানে আমার কাছে এটা নতুন, হয়তো হয়ে গেছে দু তিন বছর আগেই। তো ওখানের মিষ্টি আগের দিন খেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু আজকে এখন যাব ভগবতীতে। আজকে সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট দেওয়ার কথা বলেছিল, কালকে রাতেই বলে দিয়েছি যে সকালবেলা কোনো রকম ব্রেকফাস্ট দেবেন না, আমরা একটু বাইরে বেরোবো। আর এখন দেখো চুলটা এতটাই ছোট করে কেটে দিয়েছে, চুলটা এখন বাঁধার আর দরকার নেই, তো এইভাবেই আমি ক্লিপ করে নিয়েছি।
তো এই দেখো, এই হচ্ছে আমাদের হোটেল the grace. হোটেলটা বেশ ভালোই লেগেছে। আর তোমাদের বলে দিই, এই হোটেলটা হচ্ছে সোদপুরের গির্জায়। তো আমার তো অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভাড়া অনুযায়ী ভালোই লেগেছে। এখানে তিন হাজার টাকা করে ভাড়া নিয়েছে প্রত্যেক দিনের, আর ভীষণই চিপ ছিল। আমাদের শুধু থাকাটার জন্যই দরকার ছিল, স্নান, থাকা, খাওয়া দাওয়া সব কিছু তো আমি বাড়িতেই করেছি, কিন্তু তবুও এদের ব্যবহার, রিসেপশনিস্টের ব্যবহার, সহযোগিতা আমাদের খুব ভালো লেগেছে। এরপর দেখো আমরা চলে এসেছি সাই বাবার মন্দিরে। সকাল সকাল সাই বাবার টেম্পল এসে এত ভাল লাগছে। আর আমাদের ওই হোটেল থেকে সাই বাবার টেম্পল কিন্তু একদম হাঁটা পথে, তো আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি, একদম পাশেই ছিল। মানে রোজই ভাবছি আসতে পারবো কি পারবো না। তো বলে না যে ঠাকুরের যদি ইচ্ছে হয় না, ঠিক তুমি পৌঁছেই যাবে তার কাছে, তার ইচ্ছে ছাড়া কিন্তু হবে না। এত সুন্দর মানে এখানকার ব্যবস্থা দেখলাম, ম্যানেজমেন্ট খুব ভালো। আর এখানে দেখলাম সকালবেলা খুব সুন্দর মেনটেনেন্সও, মানে সকালবেলা বেশ সবাই পরিষ্কার করছে, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ কখনো সোদপুর গির্জার এই সাইডে আসো তো অবশ্যই কিন্তু এই সাইবাবার টেম্পলে একবার এসো। আমরা তো সকাল সকাল চলে গেছিলাম, তো আমার মনে হচ্ছে রাতের বেলা আসলে এখানে সুন্দর লাইটিংও তোমরা দেখতে পাবে। এত সুন্দর অর্গানাইজেশন আমার খুব পছন্দ হয়েছে। আমি যদি আসি আবার এখানে আসব। আর আজকে তো আমরা ফিরছি, ভালোই হয়েছে, সাই বাবার দর্শন নিয়ে আমরা বাড়ি ফিরবো। আর এখানে যখন এসছিলাম Kolkata য়, তোমরা তো জানোই আমরা কত সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো যাই হোক, আমাদের যাওয়াটা খুব ভালোভাবে হোক, আমি শুধু এটাই চাই। আর আজকে কিন্তু আমি মায়ের সাথে আর দেখা করছি না। এই দেখো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আর ওই দেখো গির্জার ওই স্ট্যাচুটা, ওর উল্টো দিকেই কিন্তু এই মন্দিরটা।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে কিন্তু আর বাড়ির কারোর সাথে দেখা করব না। বাড়িতে অলরেডি আমি কিন্তু বলেই রেখেছিলাম, আর আগের দিন আমি অনেক রাত অবধি বাড়িতে কাটিয়েছিলাম। মা বলেছিল যে কাউকে পাঠাবে, আমি বলেছি একদম না, সকালবেলা আমরা দশটার মধ্যে বেরিয়েও যাব আর এদিক ওদিক আমরা ঘুরবো, কেউ যেন না আসে। শুধু শুধু দেখো সবার বয়স হচ্ছে, তারাও তো মানে ব্যস্ত হয়ে উঠবে না। তো সাইবাবার টেম্পলের সামনে থেকে কিন্তু আমি দেখলাম ওখানে পুজোর সমস্ত মানে জিনিসপত্র পাওয়া যায়, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর ওখান থেকে বেরিয়েই আমরা চলে এসেছি ভগবতীতে একটুখানি কচুরি খাবো বলে, ডাল আর কচুরি, তার সাথে চা। মা আগের দিন খুব চিন্তা করছিল, বারবার বলছিল তোরা সকালবেলা কী খেয়ে বেরোবি, কীভাবে বেরোবি। তো আমি বললাম দেখো মা, ওখান থেকে বেরোতে উল্টা আমার খুব সুবিধেই হবে, কারণ আমাদের বাড়িটা একদম গঙ্গার পাড়ে বলে না, হট করে আমরা ক্যাব বুক করলেই না কোনো ক্যাব আসতে চায় না। আর আগের দিন থেকে আমাদের গাড়ি বুক করে রাখতে হয়, পার্সোনাল যে গাড়িগুলো সেগুলো বুক করতে হয়, আর তারা অনেকগুলো টাকা করে নিয়ে নেয়। যেমন প্রত্যেকবার আমি বাড়ি থেকে যখন এয়ারপোর্ট আসি হাজার টাকা করে দিই, কিন্তু এবার আমি the grace থেকে যখন বেরিয়েছি মাত্র সাড়ে চারশো টাকা আমি দিয়েছি হোটেল থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য। তো যাই হোক, মাকে এগুলো সব বুঝিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে এটাও বলেছি তুমি আমার খাওয়া দাওয়া নিয়ে একদম চিন্তা করো না, আমি এয়ারপোর্টের লাউঞ্জেই বসে বসে খাওয়া দাওয়া করে নেব, আর সকালবেলার ব্রেকফাস্ট অবশ্যই আমি ভগবতীতেই করব। তো দেখো ভগবতী থেকে বেরিয়ে এসেছি, শিবানীতে এসেছি, ভাবলাম মিষ্টি নেব ব্যাঙ্গালোরের জন্য। এসে দেখলাম আগের দিন যা যা মিষ্টি দেখেছিলাম সেই মিষ্টি কিছুই আর নেই, আর ওরাও খুব একটা কনফিডেন্ট নয় আমাকে ওই মিষ্টিগুলো দিতে। তারপর আমি চলে এলাম প্রমথনাথে। সেই দিনই এসে আমি জানতে পেরেছি যে ওরা আগের দিন ছিল না, দোকানটা বন্ধ ছিল, ওরা পিকনিকে গিয়েছিল। তো যাই হোক, আমি মিষ্টি নিয়ে হোটেলে ফিরে এলাম।
তো দেখো চলে এসেছি হোটেলে, আর প্রমথনাথের মিষ্টি নিয়ে নিয়েছি, একেবারে ব্যাঙ্গালোরে নিয়ে চলে যাব। ভালোই হয়েছে, আমাদের এখানে মিষ্টি তো খাওয়াই হয় না। এখন আর কি, এখন না এখানে বসে থাকবো এক ঘন্টা, কারণ এখন নটা বাজে, দশটা অবধি বসে থাকবো। আর সমস্ত আমাদের প্যাকিং ট্যাকিং সকালবেলা করে নিয়েছি, দশটার সময় বেরোবো, গাড়ি চলে আসবে ক্যাব, কালকে রাত্রিবেলায় অয়ন বুক করে রেখে দিয়েছিল।
তো দেখো গাড়ি চলে এসেছে, আমরা বেরিয়েও পড়েছি, আর এরপর এয়ারপোর্টেও পৌঁছে গেছি একদম নির্দিষ্ট সময়। আমাদের ফ্লাইট মোটামুটি সাড়ে বারোটার দিকে ছিল। তো এখন ভাবছি আমরা লাউঞ্জে বসে ফার্স্টে ব্রেকফাস্টটা করে নেব। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, দশটায় বেরিয়েছি, সাড়ে দশটা কি দশটা চল্লিশের মধ্যে আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। আর তাড়াতাড়ি করে লাউঞ্জেও চলে গেছি, ভাবলাম একটু চা কফি ব্রেকফাস্ট করে নেব। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুনলাম আমাদের প্লেনটা লেট করছে, কিন্তু কতটা লেট করেছে তখন অবধি আমরা জানতাম না। তো ভিতরে ঢুকে গেছি, লাউঞ্জটা খুঁজছি, কারণ আগে তো আমরা কখনো আসিনি। এখানে আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম লাউঞ্জটা কোথায়, তারা কিন্তু পরিষেবা দেওয়ার জন্যেই দাঁড়িয়েছিল।
মুখটা এমনভাবে ঘুরিয়ে নিল, আমার ভীষণ খারাপ লেগেছে। আমি Kolkata র যতবারই এয়ারপোর্টে আসি, এখানকার যারা পরিষেবা দেয় তাদের ব্যবহার মাঝে মাঝে আমায় খুব মানে কষ্টই দেয়, কারণ তারা তো এই কাজটার জন্যই এখানে রয়েছে, কিন্তু তাদের ব্যবহার মাঝে মাঝে খুব একটা ভালো লাগে না। আর এটা খুব প্রফেশনাল ব্যবহারও নয়, তো যেটা আমি কখনোই ব্যাঙ্গালোরে দেখতে পাই না। তো এটা আমি কোনো তুলনা করছি না, তবুও আমি বলবো কিছু কিছু জিনিস খুব খারাপই লাগে। তো ব্রেকফাস্টে ভাবলাম আমরা ফার্স্টে একটুখানি লুচি বা এরম কিছু এক্সপেক্ট করছিলাম, তারপর দেখলাম না, এখানে ডিম সেদ্ধ রয়েছে, সসেজ রয়েছে, তারপর স্ট্রু রয়েছে, চিকেন স্ট্রু, আর দেখলাম কিছু মানে বিদেশি বিদেশি সবই ব্রেকফাস্ট রয়েছে। তো আমি ওখান থেকে একটুখানি পাউরুটি আর এ মানে ব্রেড যে স্যান্ডউইচ সেটা নিয়েছি, একটু কেক নিয়েছি, আর পরে অবশ্য সসেজ নিয়েছি। তো কারণ আমি না ভাবছিলাম খুব তাড়াতাড়ি করে খেয়ে নেব, কারণ আমাদের ফ্লাইটটাও কিন্তু বেশ তাড়াতাড়ি রয়েছে, তো নিচে চলে যেতে হবে। তো এখানে বসে ব্রেকফাস্ট করছি, তার মধ্যে অয়ন বলল আমাদের তো ফ্লাইটটা একটু লেট করছে, মানে একটু লেট হয়ে গেছে। পরে শুনলাম যে আমাদের ফ্লাইটটা অনেকটাই লেট করছে, মানে আমাদের সাড়ে বারোটার সময় ফ্লাইট ছিল, যেটা করে দিয়েছে আড়াইটে। আমি কী করবো অতক্ষণ বসে বসে, ওখানেই বসে আছি লাউঞ্জে। তো অয়ন বলল কিছু আর করার নেই, এখানেই লাঞ্চটা করে নেব। তো এই লাউঞ্জটা হয়ে গিয়ে না একদিকে খুব সুবিধা হয়েছে, খাওয়া দাওয়া বা বসে থাকা, সময় কাটানো, এগুলোর তোমার কোনো চিন্তা নেই এয়ারপোর্টে। তো আমি বারবার করে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা এয়ারপোর্ট lounge সম্পর্কে জানো না তারা কিন্তু এখানে এসেই সময় কাটিও, খুব ভালো লাগবে তোমাদের। নিচে অনেক পয়সা দিয়ে খাবার কিনে বা কোনো কিছু কেনার থেকে আমার মনে হয় লাউঞ্জে কাটানো বেশ ভালো। তো যাই হোক, এখান থেকে মোটামুটি লাউঞ্জে বসেছিলাম অনেকক্ষণ, আর আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, কারণ এখানের এসিটা এত জোরে চলছিল, মানে কি বলবো, ঠান্ডার মধ্যে ঠান্ডা, মানে আরও আমরা জমে গেছিলাম, আমরা কেন, আমাদের সাথে সাথে সবাই জমে গেছে। তো আড়াইটার সময় নিচে আসলাম, নিচে এসে একটা দেখলাম লম্বা লাইন, তো দাঁড়িয়েছিলাম। পরে শুনলাম আমাদের আড়াইটের সময় ফ্লাইটটা ছাড়বে না, তিনটের সময় ছাড়বে। আর আমরা তারপরেতে যাই হোক কোনো কার মানে কোনো রকমে প্লেনে উঠলাম, প্লেনে বসে আছি। এখন বাড়ি ফিরতে ফিরতে বুঝতেই পারছো সন্ধেবেলা তো হয়েই যাবে, মানে বাড়ি ফিরতে না, এয়ারপোর্টে ফিরতে, কারণ এয়ারপোর্ট থেকে আবার বাড়ি ফিরতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো প্লেনের মধ্যে যে খাবারটা দিয়েছিল আমি আর খাইনি, ফিরিয়ে এনেছি, কারণ লাউঞ্জে আমি পেট ভরে খেয়ে নিয়েছিলাম। তো দেখো আমরা প্লেন থেকে নেমে পড়েছি, আর এটা হচ্ছে এয়ারপোর্টের টার্মিনাল টু। এই জায়গাটা না নতুন করে মানে তৈরি করা হয়েছে, আর সাজানো গোছানো নিয়ে তো কোনো কথাই হবে না। এত সুন্দর ব্যবস্থা, এত সিস্টেমেটিক, এত অর্গানাইজড বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর পুরো এয়ারপোর্ট জুড়েই ওয়াকেলেটার করে দিয়েছে, তোমাকে এক পাও হাঁটতে হবে না, একেবারে গেট অবধি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েই পৌঁছে যাবে। তো আমাদের এটা খুব মজা লেগেছে। ফার্স্টে তো ভাবছিলাম যে কত দূর না হাঁটতে হয়, কারণ এয়ারপোর্টের এই জায়গাটা না বিশাল বড় করে দিয়েছে। তারপর দেখলাম না, বেশ সুন্দর, তোমাকে নিজেকে ভাবতেই হবে না যে তোমাকে কোথায় পৌঁছতে হবে, জাস্ট ওই ওয়াকেলেটারের উপর দাঁড়িয়ে যাবে আর তুমি পৌঁছে যাবে গেটের কাছে। আর চারপাশটা ওফ কি অসাধারণ করেছে, মনে হচ্ছে যেন কোনো রিসর্টে এসেছি। আমি তো চারপাশটা ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি আর দেখেই যাচ্ছি। বেরোতে বেরোতে আমার এমনিতেই আধ ঘন্টা সময় এক্সট্রা লেগে গেছে শুধু চারপাশটা দেখতে দেখতে, কারণ আমি আবার কবে আসবো আমি নিজেই জানি না। তো যাই হোক, এরপর বেরিয়ে গেছি আর ক্যাবও ধরে নিয়েছি।
তো এই দেখো বাড়িতে পৌঁছে গেছি। কালকে আর আমি না ক্যামেরাটা ওপেন করিনি, কারণ আমি কালকে ভীষণ টায়ার্ড ছিলাম। নটার সময় এসে পৌঁছেছি, আর তারপরে এসে ঘর ঠর এমনি ঘর তো পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো এনে সব ঠিকঠাক করে রাখা, কাচতে হবে সেগুলো, এই সব কাজ করতে করতে না আমি আর ইচ্ছে করছিল না ক্যামেরা ওপেন করতে। তাড়াতাড়ি করে স্নান টান সেরে একটু ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে পড়েছি। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করবো, আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হচ্ছি।